গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন মাঝরাতেই ল্যান্ডলাইনে শুভদের বাড়িতে কেউ একজন ফোন করে, আর যখনই শুভ ফোনটা রিসিভ করে তখন হ্যালো বলে, আয়ান বলে, আর যখনই শুভ কিছু বলতে চায় তখনই ফোনটা কাট করে দেয়। কিন্তু আবারও সেই ল্যান্ডলাইনে ফোন করে, আর শুভ এটাই ভাবতে লাগে যে কে এত রাতে বারবার ফোন করছে। এরপর আয়ান নামটা শুনে শুভর মনে পড়ে যে এই আয়ান নামটা তো শুধু মোহনায় ডাকে, আর ও তো মাঝরাতেই মেসেজ আর ফোন করে। এইদিকে দেখা যায় যে এর মূল পেছনে রয়েছে জিনিয়া। জিনিয়া শুভর যে ব্যাপারটা বলেছিল সেটারে এখন ফায়দা নিচ্ছে। জিনিয়া বলে যে আমি তোমার বেস্ট ফ্রেন্ড হয়ে এখন সুচ হয়ে ফাল হয়ে বেরোবো, শুভ তোমার আর আদ্রিতের মাঝখানে এই দেওয়াল তৈরি করার দায়িত্বটা এবার আমি নিয়েছি। একদিন সকালে শুভ আদ্রিতের সমস্ত কিছু রেডি করে সেখানে রেখে দিয়ে এসেছে। আর এইদিকে ঠাম্মি বলে, কিরে তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, আদ্রিত তো তোকে খুঁজবে। তখন শুভ বলে, এত ওর সামনে ঘুরঘুর করার কি আছে বলো তো সবসময়। এরপর ঠাম্মি এই কথাটা শুনে ভাবতে লাগে যে ওদের মাঝখানে কি আবার কিছু হয়েছে। প্রার্থনা করে বলে যে সবে আমার নাতি আর নাতির বউ এক হয়েছে, তুমি একটু দেখো ঠাকুর। এইদিকে দেখা যায় যে আদ্রিত এই সব কিছু গোছানো দেখে এটাই ভাবতে লাগে যে বাহ, আজকে সব কিছু রেখে দিয়ে গেল, কোথায় ও, কোথায় ও কি জানে না যে এই সময় ওকে আমার প্রয়োজন পড়ে? দেখেছিস তো কেশব, আমার মনে হচ্ছে তোর মা না আমার উপর রেগে আছে, কিন্তু আমি কি করলাম? কাল রাত পর্যন্ত তো সব কিছু ঠিক ছিল, এটা নিশ্চয়ই অভিমান থেকে করেছে, কিন্তু কেন সেটাই বুঝতে পারছি না। এরপর শুভকে চিৎকার করে ডাকাডাকি করতে লাগে। শুভ এসে বলে, হাতের কাছে তো সব কিছু দিয়েই গেলাম, এত চিৎকার চেঁচামেচি করার কি আছে বুঝি না আমি। এরপর আদ্রিত শুভকে বলে যে কি হয়েছে, আমি কি কিছু ভুল করেছি? তখন শুভ বলে, না, ভুলটা আমি করেছি, আমি সবসময় বেশি এক্সপেকটেশনস করি। তখন আদ্রিত বলে, আচ্ছা কি হয়েছে? তখন সেই রাতের ফোনের ব্যাপারটা বলে যে মোহনা এত রাতে ফোন করেছে কেন, আর সারাক্ষণ তো মেসেজে ফোনে কথা হয়, তা মাঝরাতে ফোন করাটা কি দরকার ছিল, তাও আবার ল্যান্ডলাইনে, এইভাবে বাড়ির সবাইকে জানানোর কি দরকার? এরপর আদ্রিত শুভকে বলে, ওর ফোন করাটা তো একটা নর্মাল ব্যাপার, আর তাছাড়া আমি তোমাদের কাছে এসেছি ওরই জন্য, আর আমি তো ওকে অস্বীকার করতে পারবো না, তাই না? তুমি একটু বেশি ভাবছো। তখন এই কথাটা বলায় শুভ রেগে যায়, বলে যে ঠিক আছে, তোমার যেরকমটা ভালো লাগে সেটা করো। শুভ সেখান থেকে বেরিয়ে পড়ে। এইদিকে বাড়িতেও এক অশান্তি চলছে। এদিকে পূর্বী আর রঞ্জনা একে অপরের সাথে কথা বলছে না, আর অন্যদিকে ডোনাও আজকে অফিস যাচ্ছে না। তাই শুভ তাদের সবার মেজাজটা ঠিক করার জন্য একটা পিকনিকের প্ল্যান বানায়। এইদিকে আদ্রিত মোহনাকে ফোন করে বলে যে এত মাঝরাতে ফোন করার দরকারটা কী ছিল। এরপর মোহনা বলে, কেন, আমি তো কোনো ফোন করিনি, আর মাঝরাত বা হোক যে সময় হোক আমার কি অধিকার নেই? তখন আদ্রিত বলে, সেটা বলছি না, কিন্তু এই বিষয়টা অড লাগে।
পর মোহনা বলে, ও এখন আমাকে সময় বিচার করে তোমাকে ফোন করতে হবে তাই তো? পর আদ্রিত মোহনাকে বলে, দেখো মোহনা, তুমি জানো আমি একজন ফ্যামিলি ম্যান, আর আমার এখানে পরিবার রয়েছে, আমার স্ত্রী আছে, আমার ছেলে আছে, তারা কি ভাববে বলো তো? এরপর মোহনা ফোনটা রেখে দেয়। আর এইদিকে পেছন থেকে আকাশও সবটা শুনতে পাচ্ছিল। আর আদ্রিতের এরকম ব্যবহারটা মোহনা আদ্রিতের কাছ থেকে কখনো অ্যাকসেপ্ট করেনি। এদিকে আদ্রিতকেও সবাই ভুল ভাবছে। এবার আদ্রিত কি পারবে শুভর ভুল ভাঙাতে?